খড়খড়ি বাইপাস মূলত রাজশাহী শহরের কাছে অবস্থিত একটি এলাকা বা সড়ক যোগাযোগ সংক্রান্ত পরিচিত নাম সম্পর্কে যা যা জানা যায়, নিচে সেগুলো তুলে ধরা হলো। পরিচিতি ও অবস্থান। খড়খড়ি বা ইংরাজিতে খারখারি বা খড়খড়ি হল রাজশাহীর বোয়ালিয়া থানার একটি উপশহরীয় এলাকা। এটি রাজশাহী শহর থেকে প্রায় ৭ কিলোমিটার উত্তরে অবস্থিত। খড়খড়ি বাইপাস সড়কটি মূল শহরের সীমানার বাইরে দিয়ে যান চলাচল সহজ করার একটি রুট হিসেবে কাজ করে বলে ধারণা করা যেতে পারে। ভূমিকা ও ব্যবহার। বাজার ও বাণিজ্য কেন্দ্র। খড়খড়ি বাইপাস মোড়ে সাধারণ বাজার বা পাইকারি বাজার বা কাঁচামাল বাজার রয়েছে। বিশেষ করে সবজি, মশলাদার সবজি, সবজি পাইকারি বিক্রি এখানে প্রচলিত। খড়খড়ি হাট নামে একটি বাজার রয়েছে। এই বাজারের ইজারা মূল্য দেওয়া আছে ১,৯০০ টাকা বাংলাদেশি টাকা। পরিবহন ও যোগাযোগ। রাজশাহী শহর থেকে খড়খড়ি বাইপাস মোড় যাতায়াতের পথ একটি যোগাযোগ রুট হিসেবে থাকে। শহর থেকে খড়খড়ি বাইপাস মোড় পৌঁছতে বিভিন্ন ধাপ থাকা যাত্রী নির্দেশনা দেওয়া রয়েছে, যেমন রেলগেট, তারপর অটো, তারপরে নৌদাপাড়া, তারপরে নাটোর নবাবগঞ্জ মহাসড়ক, তারপরে বাইপাস মোড়। বাইপাস সড়ক এলাকায় বড় যানবাহন ও সরঞ্চালন সহ সড়ক চাপ ও যানজট বেশি বাজার ও অন্যান্য কার্যক্রমের কারণে। পরিকল্পনা ও উন্নয়ন কর্মসূচি। পারিলা ইউনিয়ন প্রকল্প অফিসে যোগাযোগ ব্যাপারে এইচএইচবি রাস্তা এবং রাজশাহী বাইপাস হাইওয়ে টু সবুজ পল্লী রোড সহ অন্যান্য রাস্তার কাজের টেন্ডার এবং খড়খড়ি গার্লস স্কুলে সিঁড়ি নির্মাণ প্রস্তাবিত রয়েছে। রাস্তার অবস্থা ও নকশার উন্নয়ন প্রয়োজন, কারণ কিছু জায়গায় অ্যালিগেটর ক্র্যাকিং মানে অল্প ছোট ছোট ফাটল পাওয়া গেছে, যা পানির অনুপ্রবেশ ও ঘন ব্যবহার দ্বারা সৃষ্টি হতে পারে। সমাজ ও জীবনযাপন। এই এলাকা নিম্ন মধ্যম অর্থনৈতিক অবস্থার মানুষের বাসের এলাকা ও ছোট ছোট দোকান ও আদিবাসী কার্যক্রম এখানে প্রচলিত। এই রকম রাজশাহীর রাস্তাঘাট, গ্রাম, শহরের আসল রূপ দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন প্রতিদিন নতুন কিছু দেখতে।